গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 11টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো আমার জীবনে বিশেষ একটা দিন, আমার লাইফের সব থেকে কাছের, সব থেকে প্রিয় মানুষটার জন্মদিন। আজকে হলো মম্পুর পাপার জন্মদিন। সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে চা বসিয়ে দিয়েছি। আর মম্পুর পাপা গেছে হচ্ছে জিমে। ও আগেও জিম করতো, তো মাঝখানে এই একটা বছর খুব গ্যাপ গেছে, আর তার কারণে ও খুব হেলদি হয়ে গেছে। তো সেই কারণেই ঠিক করেছে যে না, নতুন করে আবার জিমটা স্টার্ট করব। তো এখানে চা করে নিয়ে আসলাম। ঘর ফাঁকা, ঘরে কেউ নেই। আজকে তো মম্পুর ছুটির দিন। মম্পু গেছে হচ্ছে দাদুর কাছে দোকানে, তো সেই কারণেই তোমরা ওকে দেখতে পাচ্ছ না। এখন বাজে 9টা। আর ঘুম থেকে উঠেই না ফার্স্টে দুটো ঘরই ভালো করে ঝাড় দিলাম আজকে, বালিশ টালিশ সব তুললাম, মুখ টুক ধুলাম। তো এর মধ্যে ওর পাপা চলে এসছে মাংস নিয়ে। তো এই দেখো মাংসটা এখানে দই দিয়ে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। বেশ অনেকক্ষণ এরম মাখা থাক। আর এদিকে মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে 5 রকমের ভাজা, 1 2 3 4 5, 5 রকমের ভাজা। আর এখানে মম্পুর সকালের খাবার, এখানে আমার মম্পুর পাপার খাবার। তো মম্পুর পাপা অর্ধেকটা খেয়ে রেখেছে আমার জন্য উপমা আর সাম্বার। আর এখানে হচ্ছে মম্পুর সন্দেশ আর দুধ কলা দিয়ে মিক্স করে একটা খাবার। তো চলে আসলাম এখন রান্নার জায়গায়। তো দেখাচ্ছি স্যালাড, আলু ভাজা, ভাত, ওদিকে মাংস দেখালাম। এই যে মাংস, এখানে পুঁই শাক করেছি মাছের মাথা দিয়ে। তো এদিকে রান্না আমার রেডি। মম্পুর পাপার স্নান হয়ে গেছে, ওর খাবারটা এখানে বাড়লাম। ডাল, ডিমের বড়া, মাছ দিয়ে পুঁই শাক, মাংস, পায়েস, 5 রকমের ভাজা, স্যালাড আর ভাত। তো ওর পাপারও খাওয়া হয়ে গেছে, ওদিকে আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি হচ্ছে ব্যাংকে এসেছি। ব্যাংকে আসার কারণ হচ্ছে একটাই, মম্পুর পাপার আধার কার্ড করতে হবে। আর এই যে ওনার জন্মদিনের গিফট গেঞ্জিটা দিলাম দুটো, তো তার মধ্যে একটা গেঞ্জি পরেছে। আর এই তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন বিকেল হয়ে গেছে, এখন 5:30 বাজে। তো এখন গিয়ে মম্পু ঘুমালো, বুঝলে, 5:30টার সময়। তো ওকে শুইয়ে আসলাম ঘরে, পাপা রয়েছে পাশে। তো উপরে এসে এখন জামাগুলো নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এরপর নিচে গিয়ে সন্ধ্যা দেব আর একটু চা করব। তো ব্যাস এই, আর তেমন কোনো কাজ নেই। তো আজকে না গাছে অনেক ফুল হয়েছিল, আমার রান্নাঘরের পাশে একটা গাছ আছে ওদিকে, তো ওই যা আসে ফুল তুলতে মাঝে মাঝে, তো আজকেও এসেছিলো, অনেক ফুল দেখেছে গাছে। তো এই দেখো কত ফুল হয়েছিল আজকে গাছে, অনেক ফুল হয়েছিল। তো সেই কারণেই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন সন্ধেটাও দিলাম যেহেতু, ভাবলাম সন্ধে দিয়েছি দেখিয়েও দিই যে বেশ অনেক ফুল হয়েছে। তো এখন সময় হচ্ছে রাত্রি 8টা। আর আজকে না মম্পু যেহেতু অনেক বেলা করে ঘুমিয়েছে, ওই ধরো আমরা ব্যাংক থেকে আসলাম তখন কটা বাজে, 4:45 কি 5টা হবে, হ্যাঁ তখন 5টা বেজে গেছে। তো তখন এসে ও না ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক সকালবেলা উঠেছে, তো তখন এসে ঘুমিয়ে পড়েছে, তো এখনও ওঠেনি। তো ঘুমোচ্ছে, ঘুমাক, তো যতক্ষণ ঘুমায় একটু রেস্ট পাক শরীরটা, আর উঠলেই তো আবার দুষ্টুমি চালু হয়ে যাবে, তো উঠে পড়বে, এর মধ্যেই উঠে পড়বে। যাই হোক, তো অনেক দিন পর এরকম 2 ঘন্টা ধরেও ঘুমোচ্ছে, মানে দুপুরবেলার টাইমটা আর কি। তো যাই হোক, যেহেতু সন্ধে করে ঘুমিয়েছে 5টা 5:30 নাগাদ, তো এখনও ওঠেনি, 8টা বাজে। আর তো চলো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারবো না, কারণ আজকে অনেকটাই খাটনি হয়ে গেছে। তোমার আজকে ওর পাপার বার্থডে ছিল, তারপরে ব্যাংকে যাওয়ার ছিল, মম্পুর আধার কার্ড করার জন্য ব্যাংকে গেছিলাম। তো আর দেখতেই পেলে কি রান্না করেছি আজকে, মানে আজকে কি কি মেনু ছিল আমাদের। তো আজকে কালকে তো করেছিলাম হচ্ছে তো পায়েস, ডাল, তারপরে ওই মাছের ডিম ছিল, তো মাছের ডিম দিয়ে একটা আলু, এই সরি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করেছিলাম, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ এসব মিশিয়ে মাছের ডিমের বড়াটা করেছিলাম। আর ডালটা করা ছিল কালকে। আর আজকে 5 রকম ভাজা করলাম, মাছের মাথা দিয়ে পালং এই পুঁই শাক করলাম, মাংস করলাম, এগুলো করেছি। আর হচ্ছে তোমার ভাত করলাম আর আলু ভাজা করেছি, তো এইসব করেছি। বা তো কি হয়, ওর বার্থডে হোক কিংবা আমার বার্থডে হোক, আমরা কোথাও সেরমভাবে বেরাই না, তো বাড়িতেই ভালো মন্দ খাওয়া দাওয়া করি। আর হচ্ছে যেহেতু মম্পুর পাপার তোমার এই মার্চ মাসটা আর এপ্রিল মাসটা, এই দুটো মাসের মধ্যে সরি, এই দুটো মাসেই বেশিরভাগ ছুটি থাকে। তো আমরা চেষ্টা করি যে এই দুটো মাসের মধ্যে যে কোনো একটা মাসে একটু কোথাও বেরিয়ে আসতে। তো গত বছর তো সেরমভাবে কোথাও যাওয়া হয়নি, কারণ তোমরা আমার ব্লগ যারা দেখো তারা জানো গত বছর যেহেতু উপরের ঘর থেকে নিচের ঘরে শিফটিং হয়েছিলাম, তো সেই কারণে গত বছর কোথাও যাইনি এই সমস্ত পারিবারিক সমস্যার কারণে। আর তার আগের বার গেছিলাম হচ্ছে পুরী, যেহেতু মম্পুর একটা মানসিক ছিল, তো সেই কারণে পুরীতে গেছিলাম। আর আমরা প্রত্যেক বছর এই সময় হয় দীঘা নয় মন্দারমণি গিয়ে থাকি। তো এইবারও তাই মন্দারমণিই যাব। তো এই হলো গিয়ে ব্যাপার। তো সেই কারণেই আমরা এই দিনগুলোয় সেরমভাবে কোথাও বেরোই না, বাড়িতেই ভালো মন্দ খাওয়া দাওয়া করে থাকি। আর এই দুটো মাসের মধ্যে যে কোনো একটা মাসের মধ্যে যেদিন কারোর পাপার মানে 3-4 দিন টানা ছুটি থাকে, তো সেই দিনগুলোতে কোথাও যাওয়ার চেষ্টা করি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ব্লগটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা জানিও কমেন্টের মাধ্যমে তোমাদের কেমন লাগলো ব্লগটা। তো একটা লাইক করে দেওয়ার আর কি বলার কারণটা হচ্ছে তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, good night.